নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনারা দেখতেই পাচ্ছেন টয়োটা প্রিমিও ওল্ড শেপের, এটা জি প্যাকেজের গাড়ি। টয়োটা এক্স করোলা একদম বাজেটের মধ্যে, যাদের চিপ একটা বাজেট আছে তাদের জন্য কিন্তু দুটি ইউনিট ইনশাল্লাহ দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা সিএনজি কনভার্ট করা আছে আর এটা শুধুমাত্র তেলে চলতেছে। সো আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি, রিফাত অটো কার সেন্টারে চলে আসছি। লিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সো এই গাড়িটা সম্পর্কে একটু আগে বলি, এটা কিন্তু পার্সোনাল ইউজ করেছে, একদম একটা ফ্যামিলিগত একটা ইউজ। গাড়িটি শুধুমাত্র অকটেন ড্রাইভের, মানে আপনার ইনটেক কন্ডিশনের যে গাড়িটা আমরা বুঝাই সেভাবেই কিন্তু গাড়িটি আছে। যেহেতু এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কনভার্ট করে নাই। গাড়িটি হচ্ছে সিলভার কালার, এইচআইডি হেডলাইট পাবেন, এটা গ্রিন সিলেকশনের, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের, সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল পাবেন। আপনারা যদি দেখেন এটা গাড়িটা হচ্ছে Toyota Premio F F L limited প্যাকেজের গাড়ি। অফকোর্স চারটা টায়ার কিন্তু একদম অরিজিনালি আছে, সিলভার কালার, সামনে পিছনে লাইট এবং গ্লাস অরিজিনাল। এটা হালকা স্কেচ আছে, এটা যদি আপনার পলিশ করেন তাহলে কিন্তু এই কালার মানে স্কেচটা চলে যাবে। পাশাপাশি আপনি এক্সটার্নাল মানে স্পয়লার অ্যাড করা আছে, গাড়িটি স্পয়লার অ্যাড করা আছে। ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাই আগে। গাড়িটি চাবি স্টার্ট এবং স্টিয়ারিং কন্ডিশনটা যেহেতু পার্সোনাল ইউজ করেছে একদম ভালো কন্ডিশনে বা ফ্রেশ কন্ডিশনে পাবেন। অপটিক্যাল মিটার পাবেন, soft touch A C panel and Android player, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র অ্যান্ড ডোর প্যাডগুলো যদি দেখেন একটু, যারা একটা গাড়ি সম্পর্কে জানেন বা বুঝেন বা তেল সম্পর্কে, মানে শুধু অকটেন ড্রাইভে যেহেতু গাড়িটি রান হচ্ছে, গাড়িটি দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C transmission automatic, octane drive, গাড়ির কাগজপত্র fully up to date, silver colour, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, চাবি স্টারের একটি গাড়ি। সো গাড়িটির কাগজপত্র তো অবশ্যই আপ টু ডেট না?
জি আছে, আপডেট আছে।
গাড়ির কাগজপত্র ফুললি আপ টু ডেট আছে, ওল্ড শেপের গাড়ি। গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
পঁচিশ লাখ পঞ্চাশ লাখ পঞ্চাশ মাত্র।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস, মানে আপনার প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন, not fix.
আচ্ছা,
দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, টয়োটা প্রিমিও গাড়ি মানে হচ্ছে ইন ফিউচারে ডিপোজিট করার মতো, কারণ হচ্ছে এই গাড়িগুলো ডে বাই ডে গাড়িগুলোর দাম বাড়বে। সো যারা ভালো কন্ডিশনের গাড়ি ক্রয় করবেন, একটা নতুন শোরুম যেহেতু উদ্বোধন হয়েছে, গাড়িগুলো দেখার জন্য একটু ফিজিক্যালি ভিজিট করবেন। সো একটু ফিজিক্যালি এসে গাড়িগুলো টেস্ট ড্রাইভ করবেন, টেস্ট ড্রাইভ বা যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্ট এনে চেক করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আপনাদেরকে সব রকম opportunity Rifat auto car center ইনশাল্লাহ দিবে। এটা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস, দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন করা একটি গাড়ি।
বিশ আছে,
সো টয়োটা করোলা এক্স প্যাকেজের, মানে টয়োটা এক্স করোলা দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একদম কম প্রাইসের মধ্যে গাড়িটা দিয়ে দেবে ইনশাল্লাহ। এটা কাগজপত্র ফুললি আপ টু ডেট করা আছে গাড়িটির মধ্যে। এটার মধ্যে কিন্তু গ্রিন সিলেকশনের এইচআইডি হেডলাইট পাবেন, হোয়াইট কালার এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, একদম মাখন কন্ডিশন, টোটালি ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটির চাবি স্টার্ট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পাশাপাশি উডেন প্যানেল কিন্তু গাড়িটির মধ্যে ব্যবহার করেছে। গাড়িটির কন্ডিশন ভালো এবং টাচ আপ হয়েছে গাড়িটির, গাড়িটি হালকা টাচ আপ হয়েছে, চারটা টায়ার একদম নতুন আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে টয়োটা এক্স করোলা সিএনজি কনভার্ট করা, গাড়িটির মধ্যে গ্যাস করা আছে।
গাড়িটা দেখলে আশা করি পছন্দ হবে। যারা ফ্যামিলির জন্য অথবা অফিসিয়াল ভালো কন্ডিশন একটা গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট। গাড়িটা দেখলে আশা করি পছন্দ হবে। ভিতরে biscuit interior, I mean beige ইন্টেরিয়রের মধ্যে একটি গাড়ি, গ্যাস করা আছে। গাড়িটি দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, transmission automatic, C N G করা আছে, কাগজপত্র fully up to date, fully up to date করা একটি গাড়ি।
Full update.
এটা নিউ শেপের। এটি প্রাইস কত রাখতেছেন?
এগারো লক্ষ আশি হাজার টাকা মাত্র, লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা
এগারো লক্ষ এগারো লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে আপনার নেগোসিয়েশন করতে পারবেন ইনশাল্লাহ।
করতে পারবে।
আসেন, কারণ কষ্টের টাকায় যখন একটা গাড়ি ক্রয় করবেন, ভালো জায়গা থেকে ভালো একটা গাড়ি ক্রয় করেন, দেখে শুনে ক্রয় করেন।
ভালো একটা গাড়ি পেয়ে যাবে
আপনাদেরকে সব রকমের সুযোগ সুবিধা রিফাত অটো কার সেন্টার ইনশাল্লাহ দিবে।
অটো কার সেন্টারে।
এখানে দেখছেন টয়োটা করোলা, এটা এক্স প্যাকেজের গাড়ি, toyota premio F L limited প্যাকেজের গাড়ি। দুটি গাড়ি কিন্তু সুপার ফ্রেশ, কারণ রিফাত অটো কার সেন্টার যেহেতু মাত্র উদ্বোধন হয়েছে, গাড়িগুলো নিয়ে আসতেছে ইনশাল্লাহ। আপনারা ফিজিক্যালি দেখে শুনে গাড়ি ক্রয় করেন। একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেয়, এটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে আপনার পশ্চিমে একশো মিটার সামনে হাতের বামে রিফাত অটো কার সেন্টার ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো শোরুমে।